সব শেষ, একবারে সব শেষ করে ফেলেছে। হাই রে, এই যে বিড়াল, এই বিড়ালটা সব শেষ করে ফেলেছে। যতগুলো বাচ্চা আছে আমার এখানে কোয়েল পাখির বাচ্চা, এই যে বিড়াল এখন আছে।
ওই গাছে হলো, গাছে হলো, গাছ না, গাছ না।
দেখ দেখ। আল্লাহ কি ক্ষতি করে দিয়েছে। হাই রে খোদা, এত শখের বাচ্চাগুলো। ইস, ও খোদা রে, সব শেষ। কি ক্ষতি করেছে দেখে। হাই আল্লাহ রে আল্লাহ, এত সুন্দর বাচ্চা, আমি বাচ্চাগুলো বিক্রি করিনি, যে এই বাচ্চাগুলো এত মানে গ্রোথ হয়েছিল বাচ্চা কটা, যার জন্য আমি বিক্রি করিনি। আর বাচ্চাগুলো দেখেন কি অবস্থা করে দেখেন। ইস, একটা নয়, দুই সাইডে মনে আছে, দু সাইডে পাঁচটা আসা সব শেষ করে দিয়েছে। ইস আল্লাহ, কি বলবো বলেন। আমি এত সুন্দর সিকিউরিটি করে রাখেছি এভাবে সুন্দর করে, তারপরেও একদম পুরো মানে শেষ করে ফেলেছে। খুব শখ করে বাচ্চা করে করে বোর্ডিং করছিলাম, খুব শখ করে, আর সে একদম সব শেষ করে দিয়েছে। মাত্র 4টে থেকে 5টা বাচ্চা রয়েছে, আর সব শেষ। দেখেন কত ক্ষতি,
আর কটা বাচ্চা রয়েছে, তিন চারটে বাচ্চা।
এটা টান দিতে
হ্যাঁ,
খোলা লাগবে না, থাক।
ও তো 5-6টা বাচ্চা রয়েছে, সব শেষ করে দিয়েছে। না নড়তে পারছে না।
কি বলবো। মেকুর কারো, মেকুরটা কারো।
ওই বাইজিদারও ওদের বাড়ি গিয়েছে ও।
ও বাইজিদের।
কাল আর আমি দেখ পাইনি।
কাল বললে গ্রাহ্য করবে না ওরা, বলি করবে না,
তো বইলে কি করবি?
আচ্ছা এখন বিড়াল জিনিস এখন জ্ঞান করলে খালার এখন কি বলবো,
বিড়াল বাড়ি আটকে রাখে না কেন? বিড়াল পুষেছ
জরিমানা দিয়ে
এখন
বাইজিতের বাপের বলতে হবে।
কি বলবো,
কি বলবেন মানে বিড়াল পুষেছে তা খাতে দেয় না কেন, বাড়ি রাখে না কেন? এটা পোষা বিড়ালের মারবে শহরের অভ্যাস করেছে।
ও না বললে তো আবার চলে আসবে ও।
আজ কদিন ধরে বাথরুমের ছাদের উপর ঘুমাচ্ছে এক ভাগ।
আমি সন্ধ্যেবেলায় খাদ্য খাবার দিয়ে আমি চলে গেছি না,
ও এর মধ্যে তো ঢুকেনি, ও ঢুকিয়েছে ওই সব জায়গাতে, কোনো জায়গাতে, ফাঁকা জায়গাতে, ওই ফাঁকা জায়গাতে লাভ দিয়েছে না, সব ফাঁকা জায়গা, ওই ফাঁকাতে লাভ দিয়েছে।
ওই সব জায়গা তো ধরে ঢুকিনি, ওখান থেকে লাভ দিয়েছে। আমি আজকে রে আনাদিন বাজাতে এসে পার দেখে আজকে তাও দেখিনি আমি। শালার কপা
যাবে এখানে
ওই কোনার ওই গড়টা মনে হয় রয়েছে ভালো।
সব মারবে।
এক কান দোকান যদি খেত তাও হইতো।
লোভ দেখাইছেন।